নমস্কার বন্ধুরা, Nilavan's Diary-তে আপনাদের স্বাগত জানাই। আমি চিত্রলেখা। আজ আপনাদের শোনাব Nilavan's Diary-র প্রথম গল্প অতিথি। অতিথি দেব ভবা, কিন্তু অতিথি যদি আতিথ্যের মান না রাখে, অতিথির কাছে যদি ক্ষতির আশঙ্কা থাকে, অতিথি যদি ছলনা করে, কেন যে বাবা মা বোঝে না বাড়িতে যাকে তাকে আশ্রয় দেয়া। শতরূপা মনে মনে এই বলে গরজাচ্ছে আর পাশ বালিশ নিয়ে এপাশ ওপাশ করছে। আজ রাতে তার চোখে ঘুম নেই। জামাইবাবুর কাজের সূত্রে দিদি জামাইবাবু পুনেতে থাকে। জামাইবাবুর অফিস কলিগ বিরাজ কলকাতার অফিসের কাজে দিন চারেকের জন্য এসেছে। জামাইবাবুর আবদার বন্ধু হোটেলে নয়, তার শ্বশুরবাড়িতে থাকবে। বিরাজের হাবভাব শতরূপার প্রথম থেকে পছন্দ হয়নি। কেমন যেন মুখের দিকে তাকিয়ে থাকে, চোখে চোখ রেখে কথা বলে, জল চা দেওয়ার সময় শতরূপার হাত ছোঁয়ার চেষ্টা করে। আর আজ সন্ধেবেলায় যা হলো, কেন সে মায়ের কথা শুনে ক্যান্ডেল লাইট নিয়ে ওপরে গেল। একটু বিকেলে ঝড় বৃষ্টিতে লোডশেডিং হয়ে গেল। মায়ের আদেশে শতরূপা বিরাজের ঘরে আলো নিয়ে যায়। ঘরে বিরাজকে দেখতে না পেয়ে এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎ বিরাজ সামনে এসে দাঁড়ায়। জানালা খুলে বাইরে বৃষ্টি উপভোগ করছিল সে। শতরূপাকে দেখে চমকে যায়। তার চমকিত চোখ দুটি মোমবাতির আলোয় জ্বলজ্বল করছিল, আর তার চোখের আলোয় শতরূপা গভীর প্রেমের ছায়া দেখতে পেল। বিরাজ ধীরে ধীরে শতরূপার হাতের উপর নিজের হাত দুটি রেখে করুণ ব্যাকুল স্বরে শতরূপাকে ডেকে কিছু বলতে গেল। শতরূপা নিজের হাত সরিয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তখন থেকেই শতরূপার মন অস্থির। মনের ভিতর নানা প্রশ্নের ঝড়ে তার মনের শান্তি স্বস্তি কোথায় যেন উড়ে গেল। সারা রাত ঝিমঝিম বৃষ্টির পর রৌদ্র চাদরে মোড়া সূর্য উপস্থিত হল। শতরূপা কলেজে যাবে এই সময় ব্রেকফাস্টের টেবিলে এসে দেখে বিরাট আগে থেকেই সেখানে বসে আছে, চা খাচ্ছে। তাকে দেখে সে পিছিয়ে গেল।
তখনই মায়ের মোবাইল বেজে উঠল। মা রান্নাঘরে ব্যস্ত, তাই সে ফোনটা রিসিভ করল। শতরূপার দিদি সোমদত্তা ফোন করেছে। ফোনটা রিসিভ করে শতরূপা হ্যালো বলার আগেই দিদির রাজধানীর এক্সপ্রেসের মতো বেগবান বাক্যগুলি শতরূপার অস্থির মনের একরাশ প্রশ্নের উত্তর যেন বয়ে আনে। মা, রূপা কিছু বুঝতে পারেনি তো? মা, আমি তাকে প্রথম বলবো বিরাজের সঙ্গে ওর বিয়ের কথাটা, আর আগে যেন সে কিছু জানতে না পারে। জানো, বিরাজ কাল রাতে ফোন করেছিল, ওর রূপাকে খুব পছন্দ হয়েছে। সেই সব কথা শুনে শতরূপার মুখের রং বদলে গেল। রামধনুর তার রঙের বাহার দিয়ে যেন শতরূপার মনকে রাঙিয়ে দিয়ে গেল।